সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হইলাম ব্রয়লার ও সোনালি মুরগির পাইকারি আপডেট নিয়ে। যাদের এখন মুরগিগুলো রেডি হয়েছে, আপনারা অতি সত্বর চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য, কারণ মুরগির দামটা কিন্তু প্রতিনিয়ত কমতির দিকে রয়েছে। গত কয়েকদিন কিন্তু 60 টাকা, 65 টাকা কিন্তু ছিল, আজ কিন্তু অনেকটা কমে গেছে বা অনেকটা কমতির দিকে রয়েছে। কিছু কিছু জেলার মধ্যে কিন্তু গতকালের রেটে রয়ে গেছে, তবে আজকে কোনো কোনো জেলার মধ্যে 2 থেকে 3 টাকা বা 1 টাকা, 1.5 টাকা এরকম কমে গেছে। তো অবশ্য আপনারা কিন্তু যাদের মুরগিগুলো রেডি হয়েছে, আপনারা চেষ্টা করবেন আপনারা তাড়াতাড়ি বিক্রি করার জন্য। আর চেষ্টা করবেন আপনারা যাদের 500-600 মুরগি রয়েছে, আপনারা চেষ্টা করুন বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে 100 বা 50 এরকম আপনি হিসাব করে যদি মুরগিগুলো বিক্রি করে ফেলতে পারেন, তাহলে হয়তো আরও 8 থেকে 10 টাকা, আমরা যে রেটে বলছি এই রেট থেকে 8 থেকে 10 টাকা আপনারা বেশি দরে বিক্রি করতে পারবেন। মুরগির রেটটা কমে যাওয়ার কারণ বা উদ্দেশ্য হচ্ছে এখন রমজান মাস, রমজান মাসে মুরগিটা খুবই কম চলে। বিশেষ করে যে সোনালি মুরগিটা রয়েছে, সোনালি মুরগিটা রমজান মাসে খুবই কম চলে, কারণ সোনালি মুরগিটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে কিন্তু বেশি চলে। এমনি কিন্তু আমরা যারা সাধারণ ক্রেতা রয়েছি তারা কিন্তু সোনালি মুরগিটা অনেকেই কম কিনে থাকেন, বয়লার মুরগির দিকে ঝুঁকেন বেশি। তো সেই জন্য দেখা যাচ্ছে সোনালি মুরগির রেটটা অনেকটাই কমে গেছে। আর ব্রয়লার মুরগিটাও কিছুটা এখন বাড়তি রয়েছে, হয়তো আরও 2-4 দিন গেলে হয়তো এই রেটও থাকবে না। আবার যখন 24 থেকে 25, 26 রমজান, তখন যদি আপনারা মুরগিটা রেডি করতে পারেন, তখনও কিন্তু মুরগির রেটটা পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আমি যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু তাদেরকে আমি সাজেশনগুলো দিয়ে থাকি, আপনারা কখন মুরগিটা তুলবেন, কখন মুরগিটা তুলবেন না। যারা কিন্তু রমজানের আগে আগে যারা মুরগিটা রেডি করছেন তারা কিন্তু ভালো একটা রেট পেয়েছেন। আর এখন যাদের মুরগিটা রেডি হচ্ছে তাদের কিন্তু রেটটা ধীরে ধীরে কমতেছে। এভাবে কিন্তু 20 রমজান পর্যন্ত বা 18 রমজান, 21 রমজান পর্যন্ত এভাবে কিন্তু রেটটা কমতির দিকে থাকবে, কারণ বিভিন্ন হোটেলগুলো বন্ধ থাকার কারণে, অনুষ্ঠানগুলো বন্ধ থাকার কারণে মুরগির রেটটা কিন্তু খুবই কম থাকে। আবার দেখবেন যে কয়েকদিন বাদে কিন্তু আমন ধান আসতেছে, ধান কাটার সময় কিন্তু ওই সময় কিন্তু দামটা বাড়তি থাকবে, যেহেতু কোরবানের আগে আগে একটু ধান এসে যাবে। কোরবানের আগে আগে আপনারা তখন মুরগিটা রেডি করতে পারলে তখনও কিন্তু মুরগির রেটটা কিন্তু ভালো পাবেন। সোজা কথা, আপনি ঈদের পরে যারা মুরগি তুলবেন তারা কিন্তু ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। মুরগিটা রেডি করবেন তারা কিন্তু ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আপনারা চেষ্টা করুন ইতিমধ্যে মুরগিগুলো তোলার জন্য। এখন যাদের মুরগির সেটগুলো খালি রয়েছে তারাও কিন্তু এখন মুরগি তুললে সামনের দিনগুলোর মধ্যে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে।
অনেকেই বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আমাদের রেটের সাথে 2-4 টাকা, 5 টাকা, 7 টাকা কম বেশ হয়ে থাকে। ভাই আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2, 4, 5, 7 টাকা কম বেশ হয়ে থাকে। তো অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে কখন দামটা বাড়ে কখন দামটা কমে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। তাই আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা মুরগিগুলো বিক্রি করবেন। আমাদের রেটে দিয়ে আপনি মুরগিটা কমে বিক্রি করবেন এমনটা না, আমাদের প্রত্যাশা আপনারা ভালো একটা রেট পান, সে আশা করি আমরা রেটগুলো দিয়ে থাকি। তো এখন জানিয়ে দিচ্ছি যে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 35 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 53-54 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 36 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 37 টাকা। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 57 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 36 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 56 টাকা, কোথাও কোথাও 53-54 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 56-57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 37 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 37 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 36 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 56 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 154 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 237 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 236 থেকে 35 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা, সরি 244 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 240 টাকা। বরিশালে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 54 টাকা, কোথাও কোথাও 57 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। ফেনীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। পঞ্চগড় বয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 56, 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 240 টাকা। নিয়ে সাতকানিয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 54 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। বাগেরহাটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। কুষ্টিয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57, 58 টাকা, কোথাও কোথাও 60 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 60 থেকে 57 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 35 টাকা। খাগড়াছড়িতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 233 থেকে 35 টাকা। চাঁপাই নবাবগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 236 টাকা। কিশোরগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 56, 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 234 থেকে 35 টাকা। বগুড়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। নরসিংদীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। নারায়ণগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। পটুয়াখালীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 58 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।